এই জায়গায় ভাই রাস্তার ভিতরে ভাই ব্রেক করছে ভাই, আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই।
আরে ভাই সাইডে না, সাইডে না।
এই জায়গায় ভাই রাস্তার ভিতরে অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই, এখন আমাদেরকে
হ্যাঁ,
চাপ দিছে না।
দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান খাড়ান খাড়ান খাড়ান,
ভাই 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 ভাই, আপনি এই বিচার করেন ভাই।
আমরা তো খেয়াল করি নাই।
ভাইয়া আপনারা ভাই এটা বিয়া করবেন ভাই।
ভাই বড় ভাই সমাধান করে দেন, দেন লাগেছে।
দেখেন ভাই কি আপনি ভাই দাঁড়ান
দাঁড়ান, সাইডে চাপান, সাইডে চাপান।
ভাই বুঝলাম না ভাই, আপনারা কি ভাই, আপনাদের গোপন উপর সব আছে
ভাই। সরকার গাড়ি মুক্তির পোলা
ভাই।
এই মুখ খারাপ
ভাই, আপনারা কি দেখেন ভাই, আমাদের হাত মা দেন কি
যদি
নামেন নামেন, খারাপ ব্যবহার
আরে ভাই।
চাপ আপনি দিছেন,
চাপ আপনি দিছেন, চাপ আপনি দিছেন। হ্যাঁ,
শরীরের কি অবস্থা করছেন আঙ্কেল? আপনি মুরব্বি মানুষ, আপনার লগে এত কথা হইছে। আমি এখন খুব ইনজুরি আছে আঙ্কেল। গাড়ি জরিমানা দিবেন, গাড়ি জরিমানা দিয়ে পরে আনতে যাইবেন।
কি ক্ষতিপূরণ দিব?
আরে আঙ্কেল আমি পুরো শেষ, আমার গাড়িও শেষ।
আমার দুদিনে গাড়ি কাজ করছে
ওরা এসে বসছে, আমরা আরো ব্রেক করে
গাড়ি তো ওইটাই, আমাদের গাড়ি তো উল্টাই
এই রোডে কি ব্রেক করে যায় আঙ্কেল আপনি বলেন?
আরে প্রিমিয়াম গাড়িতে চাপ
যেই হোক, এই জায়গায় ব্রেক করছেন, আমাদের ক্ষতি হইছে আঙ্কেল।
তোমরা কথা বলো, আমাদেরকে
হ্যাঁ বলেন, আপনারা বলেন আঙ্কেল।
ওই পাশে একটা গাড়ি ছিল, পালাইছে, তোমরা দেখছো?
ছিল, হ্যাঁ, আঙ্কেল পালাইছে।
আমরা কি পালাইছি? আমরা বের হয়ে যেতে পারতাম না।
এই আপনি এই গাড়িটা আর লগের গাড়িটা দেখছেন চাপাচাপি করছে। এই গাড়িটা দেখলাম কি মানে ভালো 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 করলো। আমার গাড়ি ছিল আঙ্কেল 100 প্লাস উপরে আঙ্কেল, আমি কন্ট্রোল করছি আঙ্কেল।
100 প্লাস চালাবা কেন তোমরা?
এই রাস্তা 100 প্লাস যায়,
এই প্লাসে 170 প্লাস আঙ্কেল। ভাই আপনি কি
তোমরা
আরে ওই
ভাই একজনের কথা কও, একজনের কথা কও।
দেখেন
প্রিমিও একটা গাড়ি এমন চাপ দিছে, ওই গাড়িটা যে
দেখছো
ওই গাড়িটা টান দিল, ওই গাড়ি ধরলেন না কেন? আমরা কি গাড়ি টান দিছি? ওই গাড়িটা ধরলেন না কেন? আমরা তো ওই গাড়ি ধরার জন্য, আমরা তো ওই গাড়ি ধরার জন্য তো আমরা গাড়ি থামাইছি।
থামাইলাম।
এইটা যদি আপনি রানিং রাস্তায় ব্রেক করে থাকেন তাহলে তো পিছনে
পিছনে তো মারেনি ভাই। ওই যে ওই ভাই দাঁড়াইছিল, ওই ভাই স্কুল দাঁড়ায়, ওই ভাই দাঁড়ায়। আমরা কেউ যাচ্ছি না, ভাইটা আমাদের ছিল না।
আমি দেখিনি।
আমি বলি, আমরা এই যে রোড দিয়ে গাড়ি ঢুকাচ্ছি, হ্যাঁ, ওই পাশ দিয়ে একটা গাড়ি এসে চাপ দিচ্ছে এদিকে। চাপ দেওয়ার কারণে আমরা গাড়িটা এদিকে নিয়ে আসছি, এরা পিছন দিকে যায়, ওটা তো আমরা দেখি না। এরপরে ওরা চলে আসছে স্পিডে, ওই গাড়িটা পালায় গেছে।
আমরা চালাইছি 60 আর ওরা চালাইতেছে 100-র উপরে, আর এলিয়নটা সম্ভবত 80-90 এরকম ও চাপ দিচ্ছে।
ও চাপ দিচ্ছে,
আমি একবার এদিকে আসছি।
পালাইছে।
ওরা ওদের গাড়ি ওদের সেভ করার জন্য আমরা
তো অনেক দূরে, তোমরা তো তোমাদের সেভের জন্য আমরা ব্রেক করছি।
দেখলাম কি আপনার গাড়িটা আঙ্কেল মানে
হ্যাঁ এরকম করতেছে। ওই গাড়িটা যখন চাপ দিছে,
আমরা কিভাবে ধরবো? আমাদের কইরা গেছে।
আমরা ওই গাড়ি ধরার জন্য আমি ডানে চাপ দিব, তোমাদের
আপনার যদি আমাদের ক্ষতি করেন তাহলে ওই আঙ্কেল বলেন, আমরা স্টুডেন্ট, আমরা টাকা করব বলেন আঙ্কেল।
তোমরা বলো, শোনো, আমরা ওই গাড়িটা আটকানোর জন্য আমি ডাইনে আবার চাপ দিলাম, তোমরা মাঝখানে এসে ঢুকাই দিলা, ঢুকাই দিয়া
আমরা আঙ্কেল স্টুডেন্ট মানুষ, আমরা টাকা করবো বলেন। এখন আপনি যে গাড়িটা যে ক্ষতি হইল আঙ্কেল, এখন কই পাবো বলেন?
আমি করছি।
কে করছে আঙ্কেল? আমরা করছি। আপনার গাড়ি কোনো ক্ষতি হইছে? আপনার গাড়ি সেভ করতে যে আমাদের নিচের শরীরে ক্ষতি হইছে।
আমি
আপনি আঙ্কেল শুনেন, একটা কথা বুঝেন,
এদিকে আসো।
যেই
মুরব্বির কথা শোনেন আপনি।
গাড়িটা যেই স্পিডে
মোটরসাইকেল লাগে দোষ নাকি শোনেন?
সব তো
তাহলে তো
লাইসেন্স আছে, লাইসেন্স আছে, লাইসেন্স আছে।
আপনি কোন লাইসেন্সের দিকে কথা নিলেন কি লিগা? লাইসেন্সের দিকে লাইসেন্সের কথা বলছেন ভাই।
এই তুমি শোনো, কথা বলছো জানো? এই তুমি ছোট মানুষ, তুমি কার সাথে কথা বলছো জানো?
ভাই আমার নিজের শরীরের ক্ষতি হবে, আপনি কি বুঝবেন? আমার গাড়িটা আমার বাসায় গেলে আমার মা আমার গাড়িটা
ব্রেক না দিলে, আমি ব্রেক না দিলে তোমরা সবগুলো নিচে পড়তা। আমার
সেই গাড়ি পালাই চলে গেছে। আমরা ওরা হলো ওই জায়গায়, আমরা ওদের সেভ করার জন্য ব্রেক করব।
আঙ্কেল, আপনার গাড়ি সেভ করতে গিয়ে আমাদের নিজের শরীরের ক্ষতি হইছে।
কিভাবে তোমাদের সেভ করলাম? তোমরা ওইখানে।
এই তোমরা তো বের হয়ে চলে গেছিলে, দাঁড়াও, তোমরা তো বের হয়ে চলে গেছিলে, তোমরা তো আরেক গাড়ির সাথে বাড়ি খেলে, তুমি তো মোটরসাইকেলের সাথে মোটরসাইকেল বাড়ি খাইছো, তুমি যদি প্যাচ লাগাও,
লাগাই দিলাম, পরে
আমার
আমরা তো গাড়ি টান দিতাম, তাহলে তোমার গাড়ির উপরে চলে যেত। ওরা সামনে যে ওখানে পড়ছে,
তাহলে তো এটা
দুই মোটরসাইকেল, আমাদের মোটরসাইকেল গাড়ির সাথে কোনো ইয়েই হয়নি।
তাহলে তো
আমরা পিছনে, আমরা পিছনে, আমরা পিছনে, ওরা মোটরসাইকেল পরে এখানে আটকায়
তো দেখলাম ভালো স্পিডে,
চাপ দিচ্ছে, উনি বুঝতে পারেন আমাদের গাড়িটা এদিকে
ওনারা পড়ছে ওইখানে, তাহলে তো আপনাদের দোষই
না। না, আমাদের তো ওরা মোটরসাইকেল
এই গাড়ি
ওরা ওই গাড়ি ধরতে পারে, লাস্টে এই গাড়ি ধরতে।
ওরা যে বাসেছে এটাই তো আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে এরকম কোন মানুষের চালা না গাড়ি।
ওদেরকে সেভের জন্য আমি আইল্যান্ডে উঠে গাড়ি। আপনি দেখছেন না? আঙ্কেল যাও, আল্লাহ
যেই স্পিডে ছিলাম, যদি আপনার গাড়ির পিছনে লাগতো আপনার গাড়ি পড়ে যেত ভাই। আমি ভাই
তোমার তো শরীরে।
সেদিনকা ভাই একটা ভাই দেন অ্যাক্সিডেন্ট হইছে, অবস্থা গাড়ি বাড়ি পইড়া গেছে গা।
ভাই শোনো, এত ঝামেলা করে লাভ নাই। এখানে যত বেশি ঝামেলা পাকাবেন তত বেশি
আপনি যান যান যান।
যত চালু করে ক্লিয়ার হয়ে যাবে।
এরা বলতেছে যে একবারে একটা চাপ দিছে, এর কারণে এরা এইদিকে আসছে।
আমরা দেখছি চাপ দিছে আঙ্কেল।
এগো গাড়ি এই জায়গায়, তোমরা পড়ছো ওই জায়গায়। এখন এরা বলতেছে এইটা।
এই গাড়িটা চাপ দিছে আঙ্কেল, আমরা দেখছি এই গাড়িটা চাপের কারণে পরে এই যে মেইন রাস্তায় মানে ব্রেক করছে, ব্রেক করার কারণে আমরা লাগাইতে যাই পরে এইদিকে আমার গাড়ি কন্ট্রোল ঠিক আছে, আমার বন্ধুর গাড়ি কন্ট্রোল হয় নাই। গাড়ি আঙ্কেল ভাঙ্গে মুখে থাকে আঙ্কেল, আমার যে শরীরের ক্ষতি দিয়ে এরকম শীতের সময় কেমন হইবে আঙ্কেল?
এটা তো ক্ষতি।
এরা কেউ ইচ্ছা করে করে নাই, তোমাদের বয়স
ইচ্ছা করে তো কেউ করবো না।
এখন এরা দিব না,
আইন শৃঙ্খলা বাহিনী যদি আসে তোমরা ফাঁসে দেবে, তোমরা চলে যাও, তাড়াতাড়ি চলে যাও।
এরা বলতেছে এখন মানে এরা যে ব্যথা টেথা পাইছে, এখন এটা মানবতা, আপনারা যদি অ্যাজ your wish, আপনারা যদি
আমি
এইটা মাইনে নিতে হইব স্যারে গো, স্যারে গো, এইটা মাইনে নিতে হইব।
এইটা আপনাদের ইচ্ছা, ছোট বাচ্চা কাচ্চা ওষুধ
এইটা ই করেন না, বুড়া গাড়া বুঝেন না, সাইলে বাইলে গেছে গা।
এখন এটা মানে এটা আপনাদের ইচ্ছা, আপনারা ছোট মানুষ,
তাই না দেওয়া লাগবে কে? এটা কি? হ্যাঁ।